হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে শ্যামা ক্লথ স্টোরে সবাইকে স্বাগত। আজকে আপনাকে দেখাবো এগুলো জর্জেট প্রিন্ট, 3.5 হাত বহরে অ্যালেক্স প্রিন্ট বলা হয় এগুলো। একদম নতুন প্রিন্ট, অল্প কিছু কালার আসছে নতুন ভাবে। দেখেন যারা এগুলো নিতে পারেননি, অনেক রিকোয়েস্ট করেছেন যে ভাই আমি তো নিতে পারি না, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, যারা নিতে পারেননি অতি শীঘ্রই আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাতে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এটা হবে বল প্রিন্ট।
এই যে এটা দেখেন, এখানে অনেকগুলো প্রিন্ট আছে, সবই কিন্তু 3.5 হাত বহর।
হ্যাঁ, সব 3.5 হাত বড় আপু।
আর এগুলো কি অ্যালেক্স এর মধ্যে থাকছে না?
এই অ্যালেক্স, হ্যাঁ জি
আচ্ছা, অ্যালেক্স এর মধ্যে থাকবে। এখানে অনেকগুলো প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আপু, জায়গা ছোট তো আমি ভাঁজতে দেখাচ্ছি, বুঝতে পারলেন? এগুলো কিন্তু ফুল 3.5 হাত বড়। এই যে দেখেন বরটা, দেখেন বরটা কিন্তু ফুল 3.5 হাত বড়।
এই যে দেখেন বহরটা ফুল 3.5 হাত বহর।
হ্যাঁ,
যেটাই লাগুক দ্রুত অর্ডার করেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, দ্রুত পাঠিয়ে দেন।
এটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারি। এই কালারগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারি।
গজ কত করে দিবেন এটা আজকে?
এগুলো গজ থাকবে আপু 160 টাকা, 220 টাকা গজের কাপড় আজকে আমরা অফারে অনলাইনে দিয়ে দিলাম অনলি মাত্র 160 টাকা।
আচ্ছা, 160 টাকা।
হ্যাঁ, যেহেতু আমরা পাইকারি সেল করি আপু, আমরা হোলসেলার, যেহেতু আমরা পাইকারি সেল করি এই জন্য রেট কম।
দেখেন মাত্র 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রচুর কালেকশন আছে দেখেন,
এগুলো ফুল 3.5 হাত বড়। এগুলো আবায়া করেন, কাপ্তান করেন, খেমার করেন, কামিজ করেন, কট সেট সব কিছু তৈরি করতে পারবেন।
সবই
গাউন জামা যে কোনো কিছু, অল এভরিথিং, যে কোনো জামা তৈরি করতে পারবে এগুলো, যে কোনো ড্রেস।
তৈরি করতে
কাপড় কিন্তু অল্প আছে, এগুলো কাপড় আছে আপনার 12 গজ 15 গজ করে কাপড় আছে। যারা আপনি বোরকা সিট নেবেন হিজাব সহ, তাদের 2 সেট কাপড় হবে। এছাড়া যারা খেমার করতে চান খেমারের জন্য নিতে পারবেন।
সবকিছুই করতে পারবেন।
হ্যাঁ, এগুলো কাপড় কিন্তু খুব সুন্দর কাপড়।
দেখেন 160 টাকা পার গজ,
এগুলো কাপড় কিন্তু খুবই একটা সুন্দর স্মুথলি কাপড়, কাপড়টা কিন্তু সফট, এগুলো কোনো গরম লাগবে না। মেন কথা এগুলো কিন্তু গরমের জন্য কিন্তু আরামদায়ক কাপড় একটা। এগুলো যারা ব্যবহার করে তারা কিন্তু জানে যে অ্যালেক্স কাপড়টা কি রকম। এই যে একটা কালার হবে চেরি পিঙ্ক।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং খুবই ভালো মানের হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এছাড়া আমাদের শপে যারা আসতে চান আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা ছিল শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। এছাড়া সারা বাংলাদেশ নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি। কালারগুলো সবাই মনোযোগ সহকারে দেখবেন, প্রিন্টগুলো দেখবেন, দয়া করে স্কিপ করবেন না, তাহলে আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবেই। কারণ আমাদের এগুলো বাছাইকৃত কালার করা কিন্তু আপু।
তো অনেকে রিকোয়েস্ট ছিল, সামনে আবার আমরা ভিডিও দিয়েছিলাম, অনেকে কাপড় পায় নাই, মানে শেষ হয়ে গেছে, মানে আবার রিপ্লাই করছে, মানে আবার বলছে ভাই আমি তো অর্ডার করছি কিন্তু কাপড় কিন্তু পাই নাই। আপু কীভাবে দেবো বলেন, কাপড়ই তো শেষ, কীভাবে দেবো আমরা? এই জন্য বলছি যারা মিস করছেন অতি শীঘ্রই আপনারা এগুলো অর্ডার করবেন, দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করেন,
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, কারণ এগুলো অফারের কাপড় আপু, বেশিক্ষণ এগুলো আমাদের কাছ থাকে না।
অফারের কাপড়।
সর্বোচ্চ কাপড় একদিন, একদিনের ভিতরে এগুলো কাপড় শেষ হয়ে যাবে।
এক
কারণ আমরা অফারে বিজনেস করি, 220 টাকা, 220 টাকা পাইকারি রেট, সেটা আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 160 টাকা করে।
পাইকারি, সেখানে 160 টাকা করে আছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
আমরা সেল করি বেশি, লাভ করি কম আপু, আমাদের পাইকারি দোকান, হোলসেল রেট।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই বলবো একদমই মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর গজ থাকছে অনলি 160 টাকা পার গজ, যেটাই নেবেন 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এখানে প্রচুর কালেকশন আছে দেখেন।
আর যেটা হবে লাস্ট কালার, পিএচ কালার, হোয়াইটের ভিতর পিএচ কালার, এটা লাস্ট কালার।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।